সুন্দরবনের গভীর জঙ্গলে গাছের ডলের ভেতর দিয়ে আলো খুব কমই ঢোকে। নদীর জলে লবণের গন্ধ, বাতাসে ভেসে আসে বনের নিঃশ্বাস। এই নীরবতার মাঝেই থাকে ধ্রুব, সুন্দরবনের এক রাজকীয় বাঘ। ধ্রুব কাউকে আক্রমণ করতে চায় না, সে শুধু নিজের রাজ্য, নিজের পরিবার আর বনের শান্তিটা রক্ষা করতে চায়। কিন্তু মানুষ প্রায়ই ভাবে বাঘে মানেই ভয়, বাঘে মানেই শিকারী। একদিন বিকেলে গ্রামের জেলেরা নদীতে জাল ফেলতে আসে। হঠাৎ জল কমে গিয়ে তারা ভুল করে বনের অনেক ভেতরে চলে যায়। শরীর কাঁপতে থাকে ভয় আর অন্ধকারে। দূর থেকে ধ্রুবের গর্জন শোনা যায়। গর্জনটা যেন বলে, এটা আমার এলাকা। জেলেরা ভয়ে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। ধ্রুব কাছে আসে, কিন্তু আক্রমণ করে না। শুধু একবার ঘুরে দেখে নেয় মানুষগুলো তার পথ আটকাচ্ছে কিনা। তারপর ধীরে ধীরে ঘুরে চলে যায় বনের আরও গভীরে। ভয় পেয়ে থাকা জেলেরা তখনই বুঝল, বাঘ মানুষকে শত্রু ভাবে না, মানুষই ভুল বোঝে বাঘটাকে। পরদিন ভোরে গ্রামে ফিরে তারা সবাইকে বলে, বাঘ আমাদের আক্রমণ করতে আসে না, সে শুধু তার ঘরটাকে বাঁচিয়ে রাখতে চায়। সুন্দরবনের বাতাসে সেই গল্প আজও ভেসে বেড়ায়। বাঘ শিকারী নয়, প্রকৃতির এক নিঃশব্দ রক্ষক।